একবিংশ শতকের মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের নিদানে এক ঘরে বারোটি পরিবারের ষাট জন সদস্য। দুষ্কৃতীদের নিদানে বিগত দশ পনেরো দিন ধরে মিলছে না মুদিখানা, দুধ, সবজি, মাছ, এমনকি বন্ধ শিশুদের পড়াশোনা। প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি কোনো ফল। সব জেনেও নিশ্চুপ স্থানীয় প্রশাসন। অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন তারকেশ্বরের তেঘরি গ্রামের হালদার পরিবারের সদস্যরা। সুস্থ, স্বাভাবিক, সাধারণভাবে জীবনযাপনের জন্য ছুটছেন প্রশাসনের দ্বারে দ্বারে, কিন্তু নিট ফল জিরো। কেউ শুনছে না তাদের কথা। সামাজিকভাবে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে একঘরে করে রাখা হয়েছে তারকেশ্বরের তেঘরি এলাকার হালদারদের পুরো পরিবারকে। হালদার বংশের বারোটি পরিবারে শিশু, বৃদ্ধ, মহিলা, পুরুষ মিলিয়ে মোট সদস্য সংখ্যা ষাট জনের উপর। কারা এই নিদান দিয়েছে? ভয়ে মুখ খুলতে চাইছে না কেউ। না মুদি দোকান, না দুধ বিক্রেতা, না সবজি বিক্রেতা, এমনকি গৃহশিক্ষকরাও মুখ খুলছেন না। মুখ খুলছেন না যজমানরা। ভয় যে কে বা কাদের তার তারা এই নিদান দিয়েছে। যদিও হালদার পরিবারের অভিযোগ, এলাকার কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এই নিদান দিয়ে রেখেছে সকলকে তাদের ভাতে ও পাতে মারার জন্য। কেন তাদের প্রতি এই বর্বরতা? হালদার পরিবারের দাবি, গ্রামে একটা রক্ষাকালী মন্দিরে দীর্ঘ তিনশো বছর ধরে উত্তরাধিকার সূত্রে তারা পুজো করতেন, কিন্তু বিগত পাঁচ বছর ধরে সেই মন্দির দখলে নিয়েছে গ্রামের কয়েকজন মাতব্বর। এমন অবস্থায় আদালতের দ্বারস্থ হন হালদার পরিবার। একাধিকবার আদালত হালদার পরিবারের পক্ষে রায় দিয়েছেন। সেই রায়কে বুড়ো আঙুল দেখিয়ে জোর করে মন্দির দখলে রেখেছে গ্রামের কয়েকজন মাতব্বর। তাদের মধ্যে কেউ তৃণমূল নেতা, কেউ আবার তৃণমূল কর্মী। অভিযোগ, শাসক দলের মদতপুষ্ট কয়েকজন দুষ্কৃতী মুদিখানা থেকে সেলুন, মাছের দোকান থেকে দুধ হালদার পরিবারকে বিক্রি করা যাবে না বলে ফতোয়া জারি করেছেন দোকানদারদের। শুধু তাই নয়, বন্ধ করে দেওয়া হয়েছে চাষাবাদ। কৃষি শ্রমিক থেকে কৃষি জমিতে জল পরিষেবা প্রদানকারীকেও হুমকি দেওয়া হয়েছে যাতে হালদার পরিবারকে কোনো সুবিধা না দেওয়া হয়। গৃহশিক্ষক পড়াতে চাইছে না, মুদিখানা দোকান থেকে দ্রব্য দেওয়া হচ্ছে না, গোয়ালা দুধ দিচ্ছে না, মাছ বিক্রেতা মাছ, আনাজ বিক্রেতা আনাজ দিচ্ছে না, কৃষি শ্রমিকরা জমিতে কাজ করাতে চাইছে না, গ্রামের মাতব্বরদের কাজ করতে চাইছে না গ্রামের মাতব্বরদের হুমকির কারণে। এমতো অবস্থায় পুরো পরিবারকে একঘরে হয়ে আছে বেশ কয়েকদিন ধরে। একাধিকবার প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও মেলেনি কোনো ফল।
প্রশ্ন হচ্ছে, এখনও এই বর্বরতা কাদের মদতে? স্থানীয় প্রশাসন সব জেনেও কেন নিশ্চুপ? যদিও এই বিষয়ে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা বলেছেন, এই রকম জঘন্য পৈশাচিক কাজ একমাত্র তৃণমূলই করতে পারে। তারা নিন্দা করছেন, তারা জানান তিনি জানান যে নিন্দা জানাবার কোনো ভাষাও নেই। কি ভয়ঙ্করভাবে তারা বয়কটের শিকার। পুলিশকে বলবেন যে যাতে এনারা তাড়াতাড়ি এই বিষয়ে সদর্থক কোনো রকম পদক্ষেপ পান, তা না হলে বিজেপি পথে নামবে। এ বিষয়ে হালদার বাড়ির যারা সদস্য তারা কি বলছেন এবং বিজেপির সাংগঠনিক সভাপতি সুশান্ত বেরা তিনি বা কি বললেন শোনাবো। এবং শেষে তারকেশ্বরের বিধায়ক তৃণমূলের জেলা সভাধি সভাপতি রামেন্দ্র সিংহ রায় তিনি বা কি বললেন শোনাবো। আর পুলিশকে এই বিষয়টি পুরোটাই জানিয়েছেন হালদার পরিবার। এখন পুলিশ বলছেন যা যে তারা নাকি দ্রুত ব্যবস্থা নেবেন। দেখা যাক আদৌ তারা কোনো ব্যবস্থা নেন কিনা।
আছেন আপনারা?
আমাদের এই যে এত সমস্যা, ভয়ে ভয়ে আমাদের থাকতে হচ্ছে। নাতি নাতনিদেরও মানে সমস্ত মানে পড়াশোনা বন্ধ, তারা সব এইচএস পরীক্ষা দেবে, যদি প্রাইভেট বন্ধ করে দেয় তাহলে কী হবে? হ্যাঁ, এখনই যদি তাদের এটা মেরে দিল তাহলে কী হবে? তাদের কি ছেলে মেয়ে নেই? তারা কি জানতে পারছে না যে আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করছে বা এদের ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ করে দিচ্ছি, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছি? এটা হয়? আমরা তো কই কোনো দিন শুনিনি এরকম। অনেক জায়গায় শুনি, কিন্তু এরকম আমাদের মতো সমস্যা কেউ নয়। আমরা তিনশো বছর, আমার দাদা শাশু শ্বশুরের আমল থেকে আমাদের এই মায়ের মন্দির, আমরা গেলে তারা নিচে নেমে আসতো আমাদেরকে দেখে। এখন তারা কি করছে? তারা আমাকে দূর মানে দূর দূর করে তাড়াচ্ছে তারা। কেন এটা কিসের জন্য হচ্ছে? আমাদের কি সমস্যা, আমরা কি দোষ করি?
মন্দির নিয়ে তো আদালতে মামলা চলছে, এই মামলা চলানোর কারণে কি আপনাদের বয়কট করে রেখে দিয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের এতদিন মামলা চলছে। হ্যাঁ, এবার আমার স্বামী বিরানব্বই বছর বয়স, এখন বিছানায় শুয়ে আছে, আমি যার জন্য দেখতে যেতে পারি। এবার তাদের তার চুল কাটা, দাড়ি কাটা বা ওষুধ ডাক্তারখানায় যাওয়া। আমার একটা গাড়ি ছিল, ছেলে মেয়েদের স্কুল নিয়ে যেত, তাদের হুমকি দেখে তাকে বন্ধ করে দিয়েছে। এগুলো কী করে হবে? হ্যাঁ, এগুলো কেন করছে?
মানে উপার্জন উপার্জন সমস্ত প্রায় বন্ধ।
হ্যাঁ, এই ছেলেরা দিন আনে দিন খায়, এবার ওদের ওদের যা কাজ ওরা করছে। মায়ের মন্দিরে আমাদের যেতে দিচ্ছে না, ওরা সমস্ত মানে ভয় দেখাচ্ছে, এত ভয় দেখাচ্ছে কি বলবে। হ্যাঁ, কেন আমাদের জিনিস আমাদের কেন ভয়েতে আমাদের থাকবো? আমরা তো কোনোদিন ভয়ে থাকিনি, কিন্তু এই পাঁচ বছর হলো এইরকম করছে ওরা।
আর এই কয়েক আহ, দিন দিন পনেরো হলো বয়কট করে রেখেছে।
হ্যাঁ, আর এই দিন পনেরো হলো একদম বন্ধ, সব বাজার দোকান মানে সমস্ত সব বন্ধ করে দিয়েছে। খাওয়া দাওয়া সব ছেলেরা সেই তারকেশ্বর থেকে নিয়ে এলে তারপরে তো আমাদের সমস্ত হচ্ছে। হ্যাঁ, সমস্ত সব চাষবাস যারা চাষ করে তাদেরকে বলছে জল দেওয়া হবে না, ট্রাক্টর নামানো চলবে না, তারা কি করবে ভয়েতে? নাম তো তারা বলেন, কিন্তু তাদের তো ভয় দেখাচ্ছে বাবা। কিন্তু আমাদের যদি চাষ না হয় তাহলে আমরা কী করে সংসার খাবো কোথায়? আমরা একেবারে সেই ইয়ের চাকরি করি। হ্যাঁ, বাড়িতে বম ফেলছে, বাড়িতে পাঁচখানা বম এখনও দেখাতে পারি, পাঁচখানা বম বাড়িতে ফেলেছে। তা এইসব আমাদের
কারা করছে এগুলো? মানে কাদের এত দূর সাহস, মানে এত সাহস পাচ্ছে কোথা থেকে?
সেই সাহসটা কাদের, সেই সাহসটা কাদের, আমরা তো সেইটাই বুঝতে পারছি না।
জানতে চাইছি।
হ্যাঁ, যে কেন বমটা কেন ফেলেছে? এই বয়স্ক লোক, সে যদি জানতে, কানে শুনতে পাচ্ছে না, তাও ভয়ে ভয়ে আমরা বলছি না। বললে কোথায় হাট পেলে এই এখনই পড়ে গেছে, কি হয়েছে, ছেলেরা কোথায়, তো বোমারা সব কোথায়, তোমরা যাচ্ছ, আমাকে জিজ্ঞাসা করছে। আমি ভয়ে কিছু বলছি না। হ্যাঁ, এইসব শুনে শুনে মানে ইয়ে হয়ে গেছে, কি বলবে, যদি দেখতে পারো।
কি চাইছেন এখন?
হ্যাঁ, কি চাইছে, আমরা মেটাতে চাইছি, মিটিয়ে দিই।
প্রশাসনের কাছে গিয়েছিলেন না? প্রশাসন বা এখানকার স্থানীয় বিধায়ক গিয়েছিলেন এদের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা যাচ্ছে তো।
ছেলেরা তো সবসময়ই যাচ্ছে, ছেলেরা তো সবসময়ই যাচ্ছে, কিন্তু ওরা কেন করছে আমরা কিছু বুঝতে পারছি না, কিসের জন্যে করছে।
কিন্তু সমস্যা মিটছে না।
হ্যাঁ, আমার নাম ছবি হালদার।
আপনার নাম বলছি, এই মুহূর্তে আপনাদের পরিস্থিতি কি? মানে পুজোকে কেন্দ্র করে তো একটা সমস্যা তৈরি হয়েছিল, পুজো মিটে যাওয়ার পর কি অবস্থায় আছেন আপনারা?
পুজো মিটে যাওয়ার অবস্থা পরেও আমরা অসুবিধেতেই আছি। আমরাও তো বললাম যে কিছু পাচ্ছি না টাচ্ছি না, আমাদের ভয়ে ভয়ে দিন কাটাতে হচ্ছে। আমার ছেলে নাতিরা বাইরে বেরোলে ভয়ে ভয়ে থাকি বাড়িতে আমরা মায়েরা। হ্যাঁ, এই এমন পাড়ায় ভয় দেখাচ্ছে সবাইকে, এই মারবো ধরবো এইসব বলছে। হ্যাঁ,
কি কি অসুবিধার মধ্যে পড়ছেন এখন এই মুহূর্তে?
আর ওই বাজার দোকান পাচ্ছে না, বাজার দোকান করতে গেলে তারা দিচ্ছে না, বলছে এখানে হবে না বাজার, তোমরা।
বারণ করে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বারণ করে দিয়েছে। তাদের ঘরে বলা হচ্ছে যে কারা বারণ করেছে আমাদের বল, তারা নাম বলবে না, বলছে না ভয়ে নাম বলছে না, বলছে না যে যে কে বলেছে, তারাও ভীত, তারা ভয়ে দিচ্ছে না।
ভয় বলতে তারাও ভীত,
বলছে আমাদের কিছু করার নেই, তোমাদের দেয়া বারণ, আমরা তোমাদের দিতে পারবো না।
মানে সব ক্ষেত্রেই বারণ আছে, দুধ ডিম দুধ
সব ক্ষেত্রে মাছ, গয়লা, দুধ, বাজার, হ্যাঁ কাজের জায়গা, কাজের মেয়েরা ছিল আমার জায়েদের বাড়ি, তাদের ঘরে কাজ করতেও আসতে দেয়নি। বলছে তোরা কাজ করতে গেলে তোদের ঘরে ঘরে আগুন লাগিয়ে দেবো, জল দেবো না, কারেন্ট কেটে দেবো, এইসব ভয় দেখাচ্ছে।
জমিও চাষ করতে পারছে না,
জমিও চাষ করছে, ট্র্যাক্টরকে বলেছে তোর ট্র্যাক্টর পুড়িয়ে দেবো যদি ট্র্যাক্টর না বাস, এগুলো সব ওরকম বলছে।
মানে সামাজিকভাবে বয়কট করে রেখেছে।
তাহলে হ্যাঁ, তাহলে তারা বলছে কেন, কারা করছে সেটাই তো বলতে পারছে না, আর আমরাও জানতে পারছি না।
কারা করছে এটা? কারা?
তাদের তো বলাচ্ছে, তাদের বলছে বলার বারণ, আমরা বলতে পারবো না। না তাহলে কি করে আনবো?
মানে এটা কি যাদের সঙ্গে আপনাদের মামলা চলছে তারাই করছে নাকি?
তাহলে সেটাই আমরা ধরে নিচ্ছি, তারা ছাড়া আর কে করবে?
তাদের মধ্যে তৃণমূলের লোকজন আছে নাকি?
হ্যাঁ, তৃণমূলের লোক তো বটেই, সবাই তৃণমূলের, তো আমরাও তো তৃণমূলই করেছি।
মানে তো
তা তৃণমূলের সেই করেও যদি এরকম হয় তাহলে আর আমরা কোথায় যাব? হ্যাঁ
মানে মনে হচ্ছে না সেই আহ, অনেক বছর আগের,
হ্যাঁ, তা ত্রেতা যুগে চলে গেছে কোথায়? হ্যাঁ, এরকম তো কোনোদিন শুনিনি, এই প্রথম শুনছি। আর এখানে আমাদের, আমরা এসেছি প্রায় ষাট বছর, আমাদের বয়স সত্তর পঁচাত্তর বছর বয়স এখন। হ্যাঁ, তা কোনোদিন এরকম হয়নি।
মানে শোনেননি যে এই ধরনের বয়কট।
না, এরকম মন্দির মন্দির থেকে বাউন্ডারি তাড়িয়ে দেবে এরকম আমরা জানতাম না। জানি আমাদের মন্দির, আমাদের পূর্বপুরুষরা এ করে গেছে, প্রতিষ্ঠা করে গেছে, সেখানে এইসব হালদার বাড়ি সবাই পুজো করে, সবাই পুজো করে।
আপনারা ব্রাহ্মণ পুজো করি তো ম্যাক্সিমামটা, সেই পুজো তো বন্ধ আছে,
হ্যাঁ, পুজো করেই আমাদের সংসার চলে। পুজোও বন্ধ, পুজো যজমান আছে, যজমানগুলোকে ছাড়িয়ে দিয়েছে বাউন্ডারি, একদম মানে সব দিক থেকে মারছে, মানে যজমানও দেবে না, জমিতে চাষ করতে দেবে না, তাহলে আমাদের না খেতে পেয়ে মরতে হবে, সেরকমই তো মনে হচ্ছে।
মানে যজমান। প্রশা- প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, জানাচ্ছে ছেলেরা জানাচ্ছে, কোনো তো কিছু সুরাহা পাচ্ছি না, না কোনো পাত করছে না, কিছু কিছু বুঝতে পারছি না যে আমাদের হয়ে কেউ হচ্ছে কি কি সেটা।
কেউ কোনো রকম কর্ণপাত করছে না? কতদিন ধরে এই অবস্থা চলছে আপনাদের?
এটা প্রায় পাঁচ বছর হচ্ছে। আর এই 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 জিনিসটাই পনেরো কুড়ি দিন হচ্ছে, এই এই যে বন্ধটা করে দিয়েছে।
মানে অসহায় দিন কাটাচ্ছে।
হ্যাঁ
খাবার দাবার খাবার দাবার কিভাবে পাচ্ছেন বা
হ্যাঁ, খাবার দাবার ওই যা হোক করে চলে যাচ্ছে, ভাতে ভাত আলু ভাতে করে খাওয়াচ্ছে, বাজার দিচ্ছে না দিচ্ছে না।
মানে কষ্ট সৃষ্টে চলছে আর কি।
হ্যাঁ, কষ্ট সৃষ্টি। গয়লাকে বাচ্চাগুলো দুধ দিতে আসে, গয়লাগুলোকে ভয় দেখিয়েছে যে দুধ দিবি না ওদের। গয়লা বলছে আমার কিছু করার নেই, আমি দুধ দিতে পারবো না।
বাচ্চাদের পড়াশোনা
হ্যাঁ, পড়াশোনা ছাড়িয়ে দিয়েছে স্কুলে, প্রাইভেট প্রাইভেট মা দিদিমণিদের বলছে তোরা যাবি না, ওদের ছেলে মেয়েদের পড়াবি না। হ্যাঁ, আর যেখানে পড়তে যায় সেখান থেকেও তাড়িয়ে দিচ্ছে, চলে যায় এখান থেকে, আমাদের নাহলে মারবে। হ্যাঁ, আমরা চাইছি শান্তি, যে এইগুলো সব নিষ্পত্তি হোক।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, আর এরকম করে ভয়ে ভয়ে এরকম করে থাকা যায়? মানুষ মানুষ থাকতে পারে? তারাও তো মানুষ, আমরাও মানুষ। তাহলে তা বুঝতে পারছে না জিনিসটা আমরা কি করছি। হ্যাঁ, এই আমরা আমরা চাই শান্তি, আমরা এটাই চাইছি। যে আমার নাম সন্ধ্যা হালদার।
আপনার নাম?
দেখুন, আমি তেঘরি রক্ষা কালী মাতার সেবাইতের একজন। আমার জীবিকা হলো পূজা অর্চনা করা এবং আমার কোনো জমি যাওয়াও কিছু নেই। আমি যজমানদের বাড়ি পূজা করতে গিয়ে বিভিন্ন বাধা প্রাপ্ত পাচ্ছি। তা তারা বলছে বিভিন্ন কে কার প্ররোচনায় তারা হুমকি এবং এবং তাকে ধারে শাসানি করে দিয়ে এবার আমার যজমানগুলোকে কেড়ে নিয়ে অন্য কোনো ব্রাহ্মণের হাতে তুলে দিচ্ছে এবং তারা পুজো করে করছে, কিন্তু আমি ফিরে আসছি। তার জন্য কে কারা করছে ধুমকি এবং বিভিন্ন শাসানি, এবার যজমানরা তারা ভয় পেয়ে আমাকে বাড়ি থেকে বলছে যে না, তোমাদের পুজো করতে হবে না। এবার আমি কি করে সেই অন্ন সংস্থানের জন্য আমরা আমরা কি করে বেঁচে থাকব? সেই বেঁচে থাকার জন্য কে দায়ী? এবার তারা এমনকি এমনকি বাচ্চা ছেলেগুলো প্রাইভেট পড়তে যাচ্ছে, তাদেরও বারণ করে দিচ্ছে যে না, প্রাইভেট পড়া যাবে না। এবং বিভিন্ন দোকানে, আমাদের তেঘরি মোড়ে যেসব দোকান আছে তাদেরও সব হুমকি শাসানি করে রেখে গেছে যে কোনো জিনিস এখান থেকে কেনা যাবে না। এবং তারা কে কে করছে, কারা করছে, এই যে এই যে কোনো কোনো রাজনৈতিক বা কোনো কিছু কোনো ব্যক্তি আছে কি সেরকম যে তারা এইরকম প্ররোচনায় পড়ে আমাদের নানা রকম বাধাপ্রাপ্ত করছে? চাষি আমাদের কিছু কিছু দা ভাইয়েরা আছে, তাদের কিছু কিছু জমি আছে, তারাও বলছে চাষ করতে দিচ্ছে না, যে জমি লেবার দেবে না, ট্রাক্টরে ট্রাক্টর চষতে গেলে তাদের বারণ করবে, জল দেবে না, এবং রাস্তাঘাটে চলতে গিয়ে নানা রকম হুমকি এবং গালাগালি খিস্তি এসব নানা রকম দিচ্ছে। তা কাদের এরকম প্ররোচনা, কে এমন মাথা আছে যে তাদের ঠিক মতো করে তাদের পরিচালনা করছে? তাদের এমন সাহস যে তারা আমাদের এই হালদার পরিবারকে বা হালদার এই সেবাইতদের এত তিরস্কার, এত আমরা এমন লাঞ্ছনা পেয়েছি যে সামান্য তেঘরি কালী রক্ষা কালী মাতার পূজা করতে গিয়ে তা আমার তারা বাধাপ্রাপ্ত করেছে এবং আমাদের পূজাকে বন্ধ করে দিয়ে তারা নিজেরা পুজোটাকে পরিচালনা করেছে। কাদের নিয়ে কাদের নিয়ে পরিচালনা করেছে? পুলিশ প্রশাসন সমস্ত দাঁড়িয়ে থেকে পূজা করিয়েছে। সেই থেকে আমরা আমরা বিভিন্ন জ্বালায় যন্ত্রণায় আমরা জ্বলছি। তা তারা কি আমাদের গ্রামেরই তো লোক, তা সেই গ্রামের লোক দিয়ে যদি এই রকম করে তাহলে আমরা কি করে বেঁচে থাকবো? মানুষের বেঁচে থাকার কি অধিকার নেই? না আমরা এমন কি যে মানে খারাপ কাজ করে ফেলেছি, আমরা উচ্চ আদালত থেকে আমরা যে আমরা উচ্চ আদালত থেকে যে আমরা নির্দেশ পেয়েছি যে আমরা রেজাল্টটি বা আমরা জিতে গেছি, তা সেটাও কি তারা মানছে না? তারাও কি কোর্টের অবমাননা করছে? তা সেই কোর্টের অবমাননা যদি করে তাহলে আমরা কোথায় যাব? সাধারণ মানুষ কোথায় বিচারের জন্যে যাবে? যে কোনো মানুষ কোথায় বিচারের জন্যে যাবে? আজ গ্রামের সদস্য, গ্রামের অঞ্চল প্রধান, গ্রামের থানা বা আমাদের থানা এবং থানা প্রশাসনের মাধ্যম দিয়েই তো আমরা যাব। তা সেইটা কি কোনোদিন এইটা আশা করবি যে কোনোদিন পাবো না? সাধারণ মানুষ আর কি করবে, আর কোথায় হচ্ছে আশা প্রাপ্তি হবে? এটা কে করছে, কারা করছে, আপনারা দেখুন এবং তদন্ত করে দেখুন যে আমরা কি করে এই সাধারণ মানুষ বা আমরা এই সেবায়িতরা কি করে আমরা বেঁচে থাকব। এইটাই আমার বক্তব্য। ও আমাদের কি এক ঘরে করে এক ঘরে করে রাখবার চেষ্টা করছে যে এতক্ষণ আমরা একজন নয়, আমরা আজ প্রায় বিয়াল্লিশটা, আমাদের বিয়াল্লিশটা ভোটার পাড়ায় আমাদের প্রায় আট দশ বাড়ি আছে। এই তাদের ফ্যামিলিগুলোকে এক ঘরে করে রাখবার কি তাদের কি মন্তব্য? আমার নাম হলো স্বপন কুমার হালদার, রক্ষাকালী মাতার সেবায়িত।
মহামান্য আদালতের রায়ে শ্রী শ্রী রক্ষাকালী মাতা সেবায়ত ট্রাস্ট তেঘরি শ্মশানকালী মায়ের পূজার জন্য দায়িত্ব পেয়েছিল। সেই দায়িত্ব নিয়েই তেঘরি হালদার পরিবার পূজা করবে একত্রিশে মে ষোলোই জ্যৈষ্ঠ। সেদিন পূজা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। গ্রামের কয়েকজন মাতব্বর বা তাদেরকে বলা হয় অ্যান্টি সোশ্যাল বা দশজন যে রেসপন্ডেন্ট ছিল তাদের প্ররোচনায় ওই তারিখের পুজোটা বন্ধ করে দিতে হয়। তারপর থেকেই আমরা নিম্ন আদালতে যাই, সেখান থেকে পুনরায় আমাদের রায় হয় যে হালদার পরিবার ছাড়া অন্য কোনো ব্যক্তি বা কোনো পুরোহিত ওই পূজা তেঘরি কালী মন্দিরে পূজা করতে পারবে না। কিন্তু দেখা গেল কি, চোদ্দোই জুন বিরোধী পক্ষের লোকেরা তারা জোরপূর্বক পুলিশ প্রশাসনের সহযোগিতায় তেঘরি রক্ষাকালী মাতার মন্দিরে আড়ম্বরের সঙ্গে পূজা করল। সেখানে আমরা বঞ্চিত হলাম। ঠিক আছে, এরপর থেকে আমাদের উপরে বিশেষ বিশেষভাবে আঘাত আসতে শুরু করে। সে আঘাতগুলো কী কী?
আমরা গ্রাম থেকে এক ঘরে হয়ে থাকব সেরকম একটা চিন্তাভাবনা নিয়ে ওই গুটি কয়েক লোক তারা গোটা গ্রামকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন দোকানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। যেমন মুদিখানা দোকান থেকে আমরা মাল কিনে নেব তেঘরির সংলগ্ন এলাকা থেকে, সেখানে গিয়ে তাদেরকে হুমকি দিয়ে এসছে, তোমরা হালদার বাড়ির কাউকে মালপত্র দেবে না, তাদেরকে দোকানে ঢুকতে দেবে না। যেখানে আমরা চুলদাড়ি কাটি সেলুন, সেখানেও বারণ করেছে হালদার বাড়ির কেউ এলে তাদের চুলদাড়ি কেটে দেবে না। মাছ যারা দেয় তাদেরকেও বারণ করেছে যে তোমরা হালদার বাড়ির কাউকে মাছ দেবে না বা তাদের সঙ্গে কোনো লেনদেন করবে না। যারা গরুর দুধ দেয়, বাচ্চারা সেই দুধ খায়, বয়স্ক লোকেরা দুধ খায়, তাদেরকেও বারণ করে দিয়েছে যে যাতে তোমরা দুধ দিতে যাবে না তাদের বাড়িতে। এরপরেও যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করছে, প্রাইভেট টিউশনে যাচ্ছে, সেই প্রাইভেট টিউটরদেরও বাড়িতে গিয়ে বলে এসছে তোমরা হালদার বাড়ির ছেলেমেয়েদের প্রাইভেট পড়াবে না এবং পড়তে আসতে দেবে না। যেসব বাচ্চা ছেলেমেয়েরা বিনোদনের জন্য নাচের স্কুলে যায় বা নাচের যে দিদিমণি আসেন তাকেও বারণ করে দেওয়া হয়েছে যে তুমি ওদের বাড়ির কাউকে নাচ শেখাতে যাবে না। তারপরেও আরও বলি, জমিতে চাষবাস করব আমরা, সেখানে চাষবাস করতে দেয়া যাবে না। যারা আমাদের জমি লিজ নিয়ে চাষ করে তাদেরকেও বারণ করে দিয়েছে যে তোমরা হালদারদের জমি চাষ করবে না। যারা আমাদের জমিতে লেবার দেয় তাদেরকেও বারণ করেছে তোমরা হালদারদের জমিতে লেবার দেবে না। যারা আমাদের বাড়ির কাজ করে তাদেরকেও গিয়ে বাড়িতে বাড়িতে হুমকি দিয়ে এসছে যে তোমরা হালদার বাড়িতে যাবে না, গেলে তোমাদের বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হবে। এবং সে একজন প্রভাবশালী ব্যক্তি। সেই প্রভাবশালী ব্যক্তিটি কে এটা আমি বলতে পারছি না, তারাও কিন্তু নামকরণ করছে না যে এই ব্যক্তি বলে গেছে। তারাও ভয়ে আছে, তারা ভয় পাচ্ছে যে আমাদের সাথে রাস্তাঘাটে দেখা হলো, কথা বলার ইচ্ছা থাকলেও তারা কথা বলতে পারছে না। অনেক গ্রামবাসী আমাদের সাথে কথা বলার চেষ্টা করছে এবং ভয়ে ভয়ে তারা কথা বলছে, কিন্তু সাহস করে তারা আসতে পারছে না আমাদের সঙ্গে সরাসরি কোনোভাবে যোগাযোগ করতে। তারপরেও বলি আরও, জমিতে যে ট্র্যাক্টর দেয়, ট্র্যাক্টরওয়ালাকে বলেছে তুমি ট্র্যাক্টর নিয়ে ওদের জমি চষে দেবে না। যে জমিতে মিনিট থেকে জল দেয় তাকেও বারণ করেছে, তোমার মিনি থেকে জল দেওয়া যাবে না হালদারদের জমিতে। এরপরে ভাবুন আমাদের উপরে কীরকমভাবে মানসিক অত্যাচার শুরু করেছে। এরপর দেখা গেল কি, কয়েকদিন আগে বাড়ির আশেপাশে বোমবাজি চলছে, এমনকি আমাদের বাড়ির পাশেও কয়েকটি পোড়া বোমের দেখা মিলেছে। তাতে আমরা খুবই আতঙ্কিত। আমাদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা বাইরে বেরোতে ভয় পাচ্ছে, যদি কোথাও কারোর উপর কোনো অত্যাচার হয়। বাড়িতে উপযুক্ত ছেলে মেয়ে আছে, তারাও বাইরে যেতে ভয় পাচ্ছে যদি তাদের উপর কোনো অত্যাচার হয়। এমতাবস্থায় আমরা খুবই আতঙ্কিত, আমরা ভীত সন্ত্রস্ত। এরপর কোর্টের যে রায়, সে রায়েতে বলা হয়েছে সেবায়িতরা ছাড়া, নথিভুক্ত সেবায়িতরা ছাড়া অন্য কেউ মন্দিরে পূজা করতে পারবে না। এখনও কিন্তু বিরোধী পক্ষের ব্রাহ্মণরা এসে মন্দিরে জোরপূর্বক পূজা করে যাচ্ছে। তারপরেও পুলিশ প্রশাসনকে জানানোর পরেও কোনোরকমভাবে তাদেরকে বারণও করা হয়নি, তারা এখনও সেইভাবে পূজা করে যাচ্ছে, কোনো প্রতিকার আমরা পাচ্ছি না। তারপর দেখা গেল কি যে আমরা ভীত সন্ত্রস্ত এবং খুব কষ্টের মধ্যে দিনাতিপাত করতে হচ্ছে। আমরা ব্রাহ্মণ, আমরা পূজা পাঠ করে খাই, যজমান আছে কিছু, সেই যজমানদের বাড়িতে গিয়েও তাদেরকে বারণ করে এসছে যে তোমাদের বাড়িতে ওই ব্রাহ্মণ যেন পূজা করতে না আসে, ওই ব্রাহ্মণ পূজা করতে এলে তোমাদের ঘরদোর ভেঙে দেওয়া হবে। তাদেরকেও হুমকি দিয়ে এসছে। আমাদের একজন হরিনাম গাহক আছে, সে হরিনাম গায়। কোনো একটা বাড়িতে কোনো একজন মানুষ মারা গেছেন, তার যেদিন মারা যান সেদিন তাকে পোড়াতে যাওয়া হয়েছিল, সেই গাহক সেখানে হরিনাম করেছিলেন, সেখানেই তার সাথে কন্ট্যাক্ট হয়, তার শ্রাদ্ধ বাড়িতেও সেই গান করবে। কিন্তু সেখানেও গ্রামের কয়েকজন মাতব্বর গিয়ে সেই পার্টির বাড়িতে গিয়ে বারণ করে এসছে যাতে ওই গাহক ওর বাড়িতে গান করতে না আসে, গান করতে এলে তোমার বাড়ি ভাঙচুর হবে, তোমার বাড়িতে অশান্তি হবে। সে ভীত সন্ত্রস্ত হয়ে সেই গ্রাহককে ফোন করে বারণ করেছে।
এমতাবস্থায় আমাদের জনজীবিকা ব্যাহত হচ্ছে। আমরা কচি কাঁচা বাচ্চা শিশু নিয়ে সংসার ধর্ম করছি, ছাপোষা সংসার আমাদের, আমরা চালাবো কিভাবে, আমাদের চলবে কি করে, ছোট ছোট ছেলেরা মানুষ হবে কি করে, তাদের পড়াশোনা কিভাবে হবে? আমরা খুবই অপ্রস্তুতে পড়ছি এবং প্রতিবন্ধকতার মধ্যে পড়ছি। এটা কি মানবাধিকার কমিশনের আওতায় পড়ছি না? আমার নাম হিমাদ্রি হালদার, শ্রী শ্রী রক্ষাকালী মাতা সেবায়ত ট্রাস্টের আমি একজন।
আমরা আর গত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যেভাবে তেঘরির আর ঠাকুর বাড়িকে কেন্দ্র করে যে লড়াই চলছে, তো সেখানে গ্রামবাসীরা পুজো করেছে, মিটে গেছে সব কিছু, কিন্তু যেভাবে ওই পরিবারের প্রতি হেনস্থা চলছে, যেভাবে তৃণমূল এটাকে নিয়ে রাজনীতি করছে, একটা পরিবারের প্রতি সব দিক থেকে সামাজিকভাবে বয়কট করে রেখেছে, এই ধরনের রাজনীতি তৃণমূলই করে। ধর্মে ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করে একটা পরিবারকে বিচ্ছিন্ন রাখা, এগুলো টিএমসি ছাড়া আর কেউ পারে না, আর এগুলো ওরা করে যাচ্ছে। সমাজের সমস্ত লোকেরা একসাথে পুজো করেছে, তার আনন্দ উৎসব করেছে, মিটে গেছে। এরপরে ওই পরিবারটাকে বিভিন্নভাবে সামাজিক বয়কট করে আর তৃণমূল একটা দ্বিচারিতা এবং দ্বিধাবিভক্ত রাজনীতি করতে চাইছে, যেটা হিন্দু সমাজকে ভাগ করাতে চাইছে। কিসের দরকার ছিল যে ওদের সামাজিক বয়কট করে দেওয়া, এরা পলিটিক্যালভাবে প্রেসার দেওয়া? এগুলো একমাত্র তৃণমূলই পারে। এই নোংরা জঘন্য রাজনীতি টিএমসি করে যাচ্ছে, যেখানে কোর্টের রায়ের বিরুদ্ধেও ওনারা গিয়ে ওনাদেরকে সামাজিক বয়কট করছে।
ওই যেটা হচ্ছে যে আপনার তেঘরির যে হালদার পরিবার, ওই পরিবারকে নাকি একঘরে করে রাখা হয়েছে, এরকম একটা অভিযোগ উঠছে।
হ্যাঁ,
তো এই বিষয়ে প্রশাসন বা আপনাদের দ্বারস্থ হয়েছে।
ওদের ওদেরকে আমার কাছে পাঠাও,
হুম।
সুনির্দিষ্ট যদি অভিযোগ থাকে, একদিনও কেউ কাউকে এক ঘরে করে রাখবে না, এটা করতে আমরা দেব না প্রশাসনগতভাবে।
হুম।
ওদের কি আছে তুমি আমার কাছে পাঠাও। হ্যাঁ
আরেকটা দাদা অভিযোগ আসছে, যেটা বিজেপি বা বিরোধীরা অভিযোগ করছে যে তৃণমূলের শাসনকালে এই ধরনের আহ, অন্যায় বা এই ধরনের ঘটনা ঘট- ঘটছে।
হ্যাঁ, আরে হয়েছে কিনা সেটাই তো আগে পূর্ব, ওর বাড়ির লোক আগে আসুক না আমার কাছে, যদি হয় এটা নিশ্চিতভাবে অন্যায় হবে, আমরা দেনান্দার তার ব্যবস্থা নিয়ে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হুম। হুম। ঠিক আছে।
তোমার মুখ থেকেই তো শুনলুম, ওদেরকে আমার কাছে পাঠাও যদি হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা।
আর যদি মিথ্যা হয় তাহলে পাঠাতে হবে না, হ্যাঁ, যদি প্রকৃত হয়ে থাকে আমার কাছে পাঠাও, আমি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
হুম। হুম। এলাকা ওদের আরেকটা অভিযোগ যে এলাকার তৃণমূলের কিছু নেতা বা কর্মীরাই এইটা করছে।
আরে তৃণমূলের বলে কোনো ব্যাপার নেই,
হুম।
তৃণমূল কখনো এসব করে না, প্রশ্রয় দেয় না, বা তৃণমূলের এই ধরনের কাজ যে করবে তাকে দল থেকে সোজা সাসপেন্ড করা হবে। আমি বলছি কি বিষয়ে হয়েছে না হয়েছে সেটাও জানি না, তোমার মুখ থেকে শুনলাম।
আচ্ছা। হুম।
আমি তো একজন বিধায়ক, সবাই আমার কাছে আসতে পারে, ওনাদেরকে আসা হোক।
হুম, অবশ্যই। হুম।
দু তিনজন মহিলা এসে বলছিল যে করবে শুনছি, আমি কেউ করবে না, যদি করে থাকে যদি করে থাকে আমার কাছে পাঠাও, দেনান্দার তার ব্যবস্থা হবে।
হুম। হুম। ঠিক আছে দাদা, ওকে।
একটা অভিযোগ উঠে আসছে তেঘরি যে কালী মন্দির নিয়ে, ওখানে যারা হালদার পরিবার আছে, বারোটি পরিবার, তারা অভিযোগ করছে যে তাদেরকে সামাজিকভাবে বয়কট করেছে, শিশুরা দুধ পাচ্ছে না এবং বিভিন্ন খাদ্যদ্রব্য তারা কিনতে পারছে না, এমনটা কিন্তু অভিযোগ করছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এইরকম খবর কিন্তু আমাদের কাছে আসেনি বা ওই পরিবারের তরফ থেকেও কিছু আমাদেরকে জানানো হয়নি যে এইরকমভাবে ওদেরকে বয়কট করা হয়েছে বা এইরকম ওদের অসুবিধে হচ্ছে, এটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। আপনার মুখ থেকেই শুনলাম। যদি আমাদের কাছে এরকম কোনো খবর আসে তাহলে আমি বিডিও ম্যাডাম সহ বা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আরও জানাচ্ছে যে মুষ্টিমেয় কিছু তৃণমূল কংগ্রেসের যারা আছেন তারা নাকি এই এই ঘটনাটি ঘটাচ্ছে।
না, সেটা ওনারা অভিযোগ জানাক, হ্যাঁ, কারা করছেন সেইভাবে আমাদেরকে বললে আমরা সেটা দেখে নেব।
প্রশাসনকে তো ওনারা বলছেন যে লিখিতভাবে জানিয়েছেন,
তো আমার কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি, জানি না বিডিও ম্যাডামকে কিছু জানিয়েছেন কিনা। যদি জানিয়ে থাকেন আমরা এটা আলোচনা করে নিয়ে যেটা ব্যবস্থা করার হয় আমরা এটা করব।
কারণ তারা বলছে যে যে শিশুদের কোনোভাবেই তারা দুধ পাচ্ছেন না, মাছ কিনতে গেলে মাছ কিনতে পারছেন না, মুদিখানা নিতে পারছে না, গুরুতর অভিযোগ করছে।
কিন্তু এই অভিযোগ তো আমাদের কাছে আসেনি এখনো, আসলে দেখে নেব আমরা।
আপনার নাম?
নাম কৃষ্ণা অধিকারী, সভাপতি, তারকেশ্বর পঞ্চায়েত সমিতি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।